হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছে আমাদের সেই সাদা জবাটা। আর কি বিশাল সাইজ হয়েছে আর খুব সুন্দর হয়েছে জবাটা। তো এনেছিলাম তো একদম ফিট সাদা বলে, মানে যখন বসিয়েছিলাম তখন কিন্তু ওটা ফিট সাদাই ছিল, কি করে কি জানি এখন এই দেখুন কীরকম হয়ে গেছে, একটু পিঙ্কিশ পিঙ্কিশ হালকা রয়েছে। তো রোদে যখন বেশি রোদ পড়ছে সাদা মনে হচ্ছে, ওটা কিন্তু একটু পিঙ্ক পিঙ্ক। আর এদিকে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগুনের বীজ। এটা কি হয়েছে বলছি, চলুন চলুন দেখাই। আর এই যে কালকে বিকেলবেলায় জল দিতে এসে দেখছি ওই দেখুন বেগুনটা গেছে পচে। আর দেখলাম কবে যে এই যে ছিদ্রকারী পোকা এসে ছিদ্র করে দিয়েছে সেটা তো খেয়াল করিনি পাতার নিচে, আর ওটা বাইরে থেকেই বেশি আপনারাও দেখেছেন জল দিই, তো ওই জল ঢুকেই মনে হয় ভেতরটাই পচন ধরে গেছে। দেখুন এত বড় বেগুনটা আমি না খেয়ে রেখে দিলাম, আর বীজ কি হবে তো চলুন কেটে দেখি। আর এই দেখুন কেটে নিয়েছি, অনেকটা কিন্তু পচে গেছে ভেতরটায়, তো নিচের দিকে বেশ খানিকটা ভালো রয়েছে। আর বীজগুলো এই দেখুন এখনই সেই রকমভাবে পুষ্ট হয়নি, বীজগুলো কাঁচা কাঁচাই রয়েছে। আরও কিছুদিন থাকলে তবে বীজগুলো ভালো পুষ্ট হতো। তো এইগুলোকেই আমি বার করে খানিকটা যে রেখে দিয়েছিলাম, দেখতে পেলেন অনেকটাই বেশ হয়েছে। তার মধ্যে দু চারটে গাছও যদি হয় তাহলেও ভালো হবে, আমি আবার যাত্রা রাখতে পারবো। তবে এখনও কিছু বেগুন রয়েছে এই জাতের, তো সেটা তো রয়েছে মাটিতে, ওইটা তো আর ভেতরে এরকম সেফটিভাবে রাখা যাবে না। তো দেখা যাক কি হয়। আর এদিকে দেখুন এখানে কয়েকটা এই যে পর্তুলাকা রেখে দিয়েছি। আর আমার এক বন্ধু বলেছিল এটা সাদা হবে, এটা কিন্তু সাদাই হয়েছে। আর আমি বলেছিলাম হলুদ হবে, মানে আমার মনে হয়েছিল হলুদ হবে, তো তুমি বলেছিলে সাদা হবে, তো এটা সাদাই হয়েছে।
মানে তোমার অনুমানটাই ঠিক হয়েছে। আর এদিকে এই পিটুনিয়াগুলো দেখে একেবারে মন ভরে যাচ্ছে। ছোট্ট একটা গাছ হয়েছে আর কালার হয়েছে কি দারুণ পিটুনিয়াটার।
আর সকাল সকাল এসে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দু চারটে যে ফুল থাকে দেখলে কিন্তু সত্যি মনটা ভালো হয়ে যায়। আর ওই যে অল্প জিনিসের আনন্দটা সবসময় বেশি। তো আজকে তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে রয়েছে বীজ বপন, গরমের কিছু বীজ বপন করব। তো ছোট্ট করে আমার দুজন বন্ধুর নাম করে নিই। একজন বন্ধু হচ্ছে আশা, যে আমার ভিডিও দেখো, তুমি লিখেছো, খুব ভালো লাগে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। খুব ভালো থেকো আশা, আর এভাবেই আমার সাথে থাকো। আর আর একজন বন্ধু নাম তো কিছু উল্লেখ করনি, কিন্তু মোহাম্মদ মান্নান নামে এসছে কমেন্টটা, মানে ওই নামটা থেকে কমেন্টটা এসছে। আমি জানি না ওটাই তোমার নাম নাকি অন্য কিছু। তো তুমিও খুব ভালো থেকো আর এভাবেই আমার ভিডিওর সাথে থেকো। আর এই যে তোমরা সবাই যে আমার সাথে আছো, এটা তো আমার ভীষণই একটা ভালো লাগা। আর আজকে এই যে আমি যে বীজ বপন করব, আসলে এখন কিন্তু প্রচুর পরিমাণে সিজনাল সবজির বীজ আমরা বপন করব, সবাই করব, আপনাদেরকেও বলছি। আর আমাদের যেহেতু ছোট্ট ছোট্ট জায়গা, তাই যদি সাফিসিয়েন্ট সবজি পেতে হয় তাহলে কিন্তু বীজ বপনটা একটু বেশি করেই করতে হবে। আর বীজ তো আমরা এখন গার্ডেন থেকেই কালেক্ট করি, তাই বীজও কিন্তু যথেষ্ট পরিমাণে আমাদের হাতে থাকে। তো আমি একই বীজ দেখবেন অনেকবারও বপন করি, একটু সময়ের গ্যাপে বপন করি, যাতে একটা সবজি শেষ হতে হতে আবার ওই সবজিটাই নেক্সটে পেতে শুরু করি। আর সিজনাল সবজি তো বেশি করে আমাদের বপন করতেই হবে, কারণ সিজনাল সবজি খাওয়া যে ভালো সেটা সব সময়ই আমরা শুনে থাকি বা আমাদের ডাক্তাররাও সাজেস্ট করেন। ঠিক সেই রকমই একটা ভিডিও সেদিন দেখেছিলাম, একজন খুব নামকরা ডাক্তার, হয়তো নাম বললে চিনতে পারবেন অনেকেই, কিন্তু যেহেতু এটা একটা সোশ্যাল মিডিয়া সেই জন্যে নামটা আমি নিতে পারবো না। তো উনি খুব ভালো কিছু কথা বলছিলেন। এই যে বলছেন যে বিভিন্ন সময় বিভিন্ন পেশেন্টরা ওনার কাছে জানতে চান যে এই যে ভাত খাবো না রুটি খাবো না কি খাবো এরকম করে। তো উনি তখন বলছেন, দেখুন এই যে আমাদের যারা পূর্বপুরুষেরা তারা কি খেয়েছেন আপনারা সেটা দেখুন, তাহলে আমরাও সেটাই খেতে পারি। তাছাড়া এই যে সিজনাল সবজি, আমরা যে জায়গাটায় থাকি, মানে ধরুন আমরা এই যে পশ্চিমবঙ্গে থাকি বা যে যে জায়গায় থাকেন সেখানে যে সবজিটা বেশি ভালো হয় তার মানে ওই সবজিটা আমাদের শরীরের জন্যেই তৈরি হচ্ছে। আর উনি বলছেন প্রকৃতি হচ্ছে আমাদের মা, মা যেমন তার সন্তানের জন্য বেস্ট জিনিসটাই সবসময় তৈরি করেন, তো ওই প্রকৃতি মাও যে সবজি যাই তৈরি করেন সেটা একেবারে আমাদের শরীরের কথা ভেবেই তৈরি করেন। তো আমাদের যার যে অঞ্চলে যেটা অ্যাভেলেবেল মানে বেশি ভালো হয় আর যখন যেটা হয় তার মানে তখন সেটা বেশি করে খাওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ, মানে আমাদের শরীর আসলে তখন ওটাই প্রয়োজন। এবারে আমার এখানে আমন্ড কোনো দিন ফলেই না, তাহলে আমার আমন্ডের দরকার নেই শরীরে। তা বলে যে আমরা সেটা খাবোই না বা খাওয়া দরকারই নেই সেরকমও নয়, আমরা তো ইচ্ছে করলে এরকম অনেক জিনিস খেতেই পারি।
তবে সেটা না খেলে যে বিশাল কিছু হয়ে যাবে একেবারেই সেরকম নয়। আর এই যে এখানে দেখতে পেলেন আমি এখানে বপন করলাম কাটোয়া ডাঁটার বীজ, যেটা গত বছর আমার বাগানে হয়েছিল, আমি রেখে দিয়েছিলাম বীজ, সেই কাটোয়া ডাঁটার বীজ। আর ওটা কিন্তু আমি বার করে রাখিনি, ওইরকমভাবেই রেখে দিয়েছিলাম গোটা গোটা। এখন দেখতে পেলেন ওটা ওই যে ওইভাবেই দিলাম। তার ফলে একটা জিনিস ভালো হবে আমার মনে হচ্ছে, একটু ফাঁকা ফাঁকা হয়ে বীজগুলো পড়বে, কারণ খুব বেশি বীজ কিন্তু ওখানে ছিল না। আর এই দিকে দেখুন হেলেঞ্চা শাকগুলো জলেরগুলো খুব ভালো চেহারা হচ্ছে। আর এদিকে লাউ গাছটা দেখে আজকে আমার মনটা কিন্তু বেশ ভালো হয়ে গেল। এই যে সেই লাউ গাছটা এরকম যে চেহারা নিয়ে উঠবে আমি তো ভাবতেই পারছি না। সে একেবারে মরা মরা কেমন বসিয়েছিলাম আপনারা দেখেছেন। তো ওই গাছটা বেশ ভালো হচ্ছে। আর এই গাছটা তো সবেই যে দিয়েছি, তাও আবার দেখলাম এই যে মাথাটা একটুখানি ভেঙে গেছে, তো আবার এই যে বেঁধে এরকম করে রেখে দিলাম। এটা হচ্ছে সয়েললেস বেডে যেটা ছিল, এটার বয়সও অনেক দিন হয়ে গেছে, তো দেখা যাক কতদূর কি হয়। আর এখানে উচ্ছে গাছটা কিন্তু ভীষণ ভালো হয়ে বাড়ছে। অনেকটা মাটি দিয়ে বসিয়েছি দেখতে পাচ্ছেন এই যে ড্রামের মধ্যে, আর গোবর সারও কিন্তু দিয়েছিলাম অনেকটা। আর খুব সুন্দর বাড়ছে। এবারেই কিন্তু একে কীটনাশকও দিয়ে দিতে হবে, পাতাগুলো এত সুন্দর হয়েছে। আর এইবারে চলুন বপন করব আমি ঝিঙে আর চিচিঙ্গা। চিচিঙ্গা আমি কিন্তু এর আগেও দিয়েছিলাম, চিচিঙ্গা গাছ ওঠেনি, এগুলো আমার বাগানেরই বীজ। আর ঝিঙেটাও দিয়ে দেব। এই যে সেদিন যে সয়েললেস বেডটা রেডি করলাম, এই বেডটাতেই আমি দিয়ে দেব এই যে চিচিঙ্গা আর ঝিঙে। তবে এতগুলো রাখবো না, যদি সব বীজগুলো ওঠে অন্য জায়গায় তখন আবার রিপোর্ট করে দেব। এখানে এরকম একটা ফলের ক্যারেটে একটা দিলেই ভালো হয়, তো আমি দুটো দেব, চিচিঙ্গা নয়, এটা আমি রাখবো ঝিঙেটাই, কারণ ঝিঙেটা কিন্তু আমার বেশি প্রিয়। আর এইদিকে এই যে শশা গাছটা রয়েছে, শশা গাছটা তো হবে নাকি এটা বোঝা যাচ্ছে না। আর গ্রিলের পাশে বরং এখানে আমি দিয়ে দেব চিচিঙ্গা। চিচিঙ্গাটা যদি এখানে উঠে যায় তো এই যে গ্রিলটা বেয়ে উঠে যেতে পারবে, আমাকে কিন্তু আর আলাদা করে কোনো মাচা দিতে হবে না। তো দেখা যাক কি হয়, একবার তো বসালাম হলো না, এবারে দেখা যাক ওঠে কি না।
আর সিজনাল সবজি করার তো সবথেকে বড় সুবিধা আপনারা জানেন, যখনকার যেই সবজি সেটা খুব ইজিলি হয়। এই যে দেখবেন যে জিনিসগুলো আমরা এত কষ্ট করেও করতে পারি না, যদি অফ সিজনে হয় সেটা নিয়ে কিন্তু খুবই খাটতে হয়, আর যদি সিজনাল হয় সেটা খুব সহজেই কিন্তু হয়ে যায়। আর সারা বছর আমরা এই যে বাগানে যারা সবজি করি, যে পরিমাণে সবজি করছি তাতে দেখবেন আলাদা আলাদাভাবে অন্য সিজনে করার কোনো দরকারও পড়ে না, কারণ আমাদের তো যেই সিজনের সেই সবজিই আমরা করে হাঁপিয়ে উঠছি। <laughs> মানে এক একটা সিজনে এত সবজি তার কটাই বা আমরা করতে পারি, সব তো আর করতে পারি না, আর অতটা আমাদের কাছে জায়গাও থাকে না। তো যার যেটা প্রিয় সবজি সে সেটাই করবেন। আর এখানে দিয়ে দিলাম আমি গোল লঙ্কার বীজ। এই যে গোল লঙ্কাটা আমি রেখে দিয়েছিলাম, গোল লঙ্কা কিন্তু খুব ভালো হয়ও, আর খেতেও খুব ভালো, আর ঝালও খুব হয়। আর আপনাদের অনেকেরই হয়তো মনে থাকবে গত বছর এই সময় কিন্তু আমার বাগানে একেবারে লঙ্কার ছড়াছড়ি ছিল, কত যে লঙ্কা হয়েছিল। তো এবারে তো আর অত লঙ্কা নেই, এবারে মানে লঙ্কা হচ্ছেই না সেরকমভাবে। আর এই যে অনেক দিন ধরেই কিন্তু আমি পাঁচমেশালি শাক তুলি না। শাক তো প্রচুরই বাগানে হচ্ছে, এত সবজির দাপটে সে শাক আর খাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম একটু শাক তুলে নিই। আর এগুলো কিন্তু খুবই কচি রয়েছে, যদিও একটু একটু ফুল এসে গেছে। আসলে পনকা শাকটা শীতের সময়ে হয়, আর এই সময় কিন্তু যখনই ডগাগুলো নতুন বেরোচ্ছে যে ফুল নিয়েই বেরোচ্ছে, তবে খুবই কচি। এই যে তুললাম। আর এখান থেকে নেব একটুখানি আলুর শাক, যেটা এবার ওই যে আলু পাওয়ার লোভে ওই আলুর শাকটা তো একদমই খাওয়া হয়নি, তো ওই দু চারটেই নেব, কারণ আলু শাক আমার খুব একটা প্রিয়ও নয়। আমার প্রিয় হচ্ছে এই যে মটর শাক, তো কয়েকটা মটর শাকও ওর সাথে দিয়ে দেব। আর মটরের ডগাগুলো এখনও কি ভালো রয়েছে, এসব তো শীতের সবজি, এখনও তো রাত্রির বেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর তার জন্যে কিন্তু শীতের যেগুলো বেঁচে আছে এখনও সেগুলো মোটামুটি ভালোই হচ্ছে। এই যে মটর শাকটা খুব ভালো হচ্ছে। বাঁধাকপি তো আরও কিছুদিন পাওয়া যাবে, বাঁধাকপি তো সে গরম পর্যন্তই থাকে, ইচ্ছে করলে অনেকটা দিনই রাখা যায়। আর এই বেডটা এখন বেশ অনেক দিনই জোড়া রয়েছে, কারণ এখানে আমি এই যে ধনিয়ার বীজ রেখেছি আর হচ্ছে পালংয়ের বীজ রেখেছি, যেটা নিয়ে এবার খুবই আমি ভুগেছিলাম। তো এবার তো আমি আগে থেকেই ভেবে রেখেছি যে এই বীজগুলো অন্তত আমি বাগানেই রাখবো। আর প্রচুর পরিমাণে আমার কিন্তু পালং শাকের বীজও হচ্ছে আর ধনিয়ার বীজও হচ্ছে। তো এখন যতদিন না পুষ্ট হবে ওগুলো রেখে দিতে হবে। আর এখান থেকেও নিয়ে নিলাম একটু মটর শাক, কিছুটা মটরশুঁটিও কিন্তু হয়েছে। আর নিয়ে নেব একটুখানি কলমি শাক। কলমি শাকে তো এবার বাগান ভর্তি হয়ে যাবে, দেখবেন আশেপাশে চারদিকে প্রচুর কলমি শাক হয়, আর কলমি শাকটা খুবই সহজে হয়। আর ওই যে গাদামণি শাকটা যে হয়েছিল, আমি সেদিন মাথা ভেঙে দিয়েছিলাম, দেখুন সেই শাকটা কত বড় হয়েছে আর কতগুলো ডাল হয়েছে। তো গাদামণি শাক যদি একবার আপনার বাগানে আসে, প্রথমত প্রত্যেক বছর ওই যে বীজ পুরো ওখান থেকেই হতে থাকবে। আমার বাগানে তো প্রচুর হয়, চারদিকে, নিচের বাগানেও হয়। আর এই শাকটা খেতেও খুব সুন্দর, তারপরে কোনো সার দিতে হয় না, কিচ্ছু দিতে হয় না, শুধু জল দিলেই এইরকমভাবে বাড়ে। তো এই দেখুন প্রচুর শাক হয়ে গেছে, অনেকটা তুলে নিয়েছি, আর তুলবো না কারণ খুব বেশি হলে বা শেষ হবে না।
আর এবারে চলুন একটুখানি তুলে নেই ফুল। আর ফুল তুলে আজকে নিচের বাগানে কিন্তু বেশ কিছু কাজ হচ্ছে। এই যে বর্ষার আগে গরমের বাগানের যে প্রস্তুতি সেটাই চলছে। তো চলুন সেটাও দেখাবো যে কি প্রস্তুতি নিচের বাগানেও নিচ্ছি। আর সামনেটা তো আপনাদের প্রায়ই দেখাই, এই যে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, মানে জায়গায় হাঁটা চলার জায়গাটাও সেরকম ভালোভাবে পাওয়া যায় না। সন্ধেবেলা বাইরেও বেরিয়ে যে একটু বাড়ির মধ্যে ঘুরবো, সে তো গাছে গাছেই ভর্তি সব জায়গায়। তো অনেক অকেজো গাছও রয়েছে যেগুলো ফুল প্রায় শেষ হয়ে গেছে, ওই যে দু একটা করে ফুল দিচ্ছে। আর আমাদের তো ওই মায়ার জ্বালায় আমরা আর ওগুলো ফেলতে পারি না। তো এবারে আমি একটু একটু মায়াটা কম করছি, দু চারটে ফুল থাকতেই কিছু কিছু গাছ আমি বাদ দিয়ে দিচ্ছি, তো তাতে গার্ডেনটা পরিষ্কার হচ্ছে তাড়াতাড়ি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি বেশ অনেকটা শাক ফুল, এই যে দুটো বরবটি সব তুলে নিয়েছি। তো চলুন নিচের বাগানে কি প্রস্তুতি নিচ্ছি সেটা এবার দেখে নিই। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাশের বাড়ির বৌদি দিল, বৌদির গাছে ফুটেছে এগুলো। শুধু ফুল নয়, ফুলের সাথেই দেখুন অনেকগুলো ডালও দিয়ে দিয়েছে। এখানে রয়েছে একটা হচ্ছে টগর, এই যে সাদা টগরটা যেটা বেশ বড় বড় হয়। আর ওটা আমি এর আগেও বসিয়েছিলাম একবার, কিন্তু করতে পারিনি, যাই হোক মরে গেছে। আর একটা লাল জবা, আর একটা এই যে এই জবাটা বৌদির কাছে আমি চেয়েছিলাম, এটা আমার আগে ছিল, এখন আর নেই, মরে গেছে। তো এই ডালগুলোকে বসানোর আগে এই যে আমি একটুখানি জলে রেখে দিলাম, এখানে তিন চার দিন জলে ভেজানোর পর তারপর বসাবো, তাহলে কিন্তু গাছগুলো এই যে বাঁচার সম্ভাবনা বেশি থাকে। তো এই যে গাদা গাদি করে দেখুন রেখে দিয়েছি, এগুলোরই আজকে ব্যবস্থা করা হবে। তো কি ব্যবস্থা করা হবে, বেশ ভালো একটা পাকাপোক্ত জায়গা আমি ওদের জন্য করেছি, পার্মানেন্ট গাছগুলোর জন্যও একটা পাকাপোক্ত জায়গা করেছি, আর যেগুলো এই যে টবগুলোও রেখে দেব। আর সেই পাকাপোক্ত জায়গাটা হচ্ছে এই যে পেছন দিকে করেছি, আর সেটাতে আমাকে সাহায্য করবে আজকে ওই যে যে দাদা আমার বাগান মাঝে মাঝেই কাজ করেন দেখায়, কুতুবদা, আজকে কুতুবদা করছে সেই কাজটি। আর এখানে দেখতে পাচ্ছেন লিলির গাছগুলো উঠিয়ে দিয়েছি, এই দেখুন। আসলে একদম রোদ না পড়ার কারণে পেছন দিকে দেখুন লিলিগুলো প্রত্যেক বছর হয় দু চারটি করে ফুল, কিন্তু আশানুরূপ ফল পাওয়া যায় না। এই যে এত বড় বড় যে পেঁয়াজ হয়েছে, এতে কিন্তু খুব ভালো আমার ফুল হওয়ার কথা। তো ওগুলো আমি এবারে ছাদে নিয়ে যাব। আর এগুলো এই যে সেই কপি গাছগুলো, এখনও কপির দেখা কিন্তু নেই, হবে কি না কি জানি। আর এইদিকে এই যে কুতুবদা অনেকটাই কাজ বেশ এগিয়ে ফেলেছে। কুতুবদাকে ডেকে বললাম, কুতুবদা তাকাও তো একবার তোমায় দেখাই।
আর এদিকে কপি গাছগুলো কিন্তু নিজের মনেই হচ্ছে, খাবার টাবার তেমন কিছু দেওয়া হয়নি, তো যদি যেটুকু হবে হবে, না হবে না হবে। আর এইদিকে যে এই ফুল গাছটা কিন্তু আমার মাটিতে ছিল, তো মাটিতে গত বছর আপনাদের দেখিয়েছিলাম, এত বেড়ে যাচ্ছিল গাছটা এত তাড়াতাড়ি, দেখলাম একটা বেড ওই গাছটাতেই পুরো জুড়ে নেবে। সাথে সাথে গাছটাকে তুলে আমি এই যে গ্রো ব্যাগে দিয়ে দিয়েছিলাম, আর ওখানে কিন্তু বেশ ভালো হচ্ছে, ফুল আসতেও শুরু করেছে। আর এইটা হচ্ছে হলুদ লিলি, যেটা আমার বাগানে ফোটে, গত বছরও ফুটেছিল। আর এই গাছটাকেও রিপোর্ট করে দিতে হবে। এখানেও রয়েছে দেখলাম তিনটে গাছ, আর ছাদে তো তিনটে আমি রিপোর্ট করেইছি, এর আগে একদিন আপনাদের দেখিয়েছিলাম। তো এই লিলিটা কিন্তু ভীষণ সুন্দর, যদি আপনারা পান তাহলে বসাতে পারেন গরমের ফুলের জন্যে। আর বাগানের কাজ তো আজকে কমপ্লিট হবে না, পুরো সন্ধে হয়ে যাবে। তো এটা আমার পুরোটা হওয়ার পর আবার আপনাদের সাথে শেয়ার করব। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।